আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে খুবই সহজ কলমি শাক ভাজি। মূল রেসিপিতে চলে এসেছি। একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। একটি রসুন কুচি করে দিয়েছি আর দুইটা দিয়েছি পেঁয়াজ কুচি করে। পেঁয়াজ রসুনগুলোকে এইভাবে লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ। বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যেহেতু শাকের মধ্যে একটু ঝাল হলে খেতে ভালো লাগে। মরিচগুলো দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব এখানে আগে থেকে কেটে ধুয়ে নেওয়া কলমি শাক। 2 আটি পরিমাণে শাক নিয়েছি আমি। অর্ধেক শাক দেওয়ার পরে নেড়ে দিব, তা না হলে পেঁয়াজ রসুনগুলো পুড়ে যাবে। নেড়ে দিয়ে আমি বাকি শাকগুলো দিয়ে দিব এখন। আর এই অবস্থায় চুলার আঁচ মিডিয়াম টু হাইতে রেখে দিব, তা না হলে অনেক পানি উঠে যাবে শাক থেকে, শাক গলে ভর্তা হয়ে যাবে। কিছুক্ষণ এভাবে রেখে দিব, কমে আসলে নেড়ে দিব শাকগুলোকে। 2-3 সেকেন্ড পরেই কিন্তু শাকগুলো দেখতেই পাচ্ছেন কতটা কমে গেছে। এখন নেড়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে আমি শাকগুলোকে ভাজি করে নিব। আর ঢেকে দিতে হবে না, কলমি শাক এমনিতেই নরম, আর বেশি সময়ও লাগে না সেদ্ধ হতে। এখন লবণ দিয়ে দিব স্বাদ মতো। লবণটা বুঝে দিতে হবে, শাক কিন্তু আরও কমে যাবে। লবণ দেওয়ার পরে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে সবগুলো শাকের মধ্যে যাতে লবণ লাগে। এভাবে নাড়াচাড়া করে শাকটা ভাজি করে নিব।
শাকগুলো প্রায় হয়ে এসেছে। এই তো একটুও কিন্তু পানি নেই, শাকগুলো হয়ে গেছে, নামিয়ে নিব। আর আজকের রেসিপি আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।